আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Hatirjheel, ঢাকা শহরের মধ্যে চমৎকার একটি পর্যটন কেন্দ্র। ওটা দেখা যাচ্ছে পুলিশ প্লাজা, এই যে পুলিশ প্লাজা। কেউ ভাবতে পারেনি এই শহরের মধ্যে এত সুন্দর একটি দর্শনীয় স্থান হবে। ঢাকার পিলখানা থেকে হাতির পুল হয়ে মগবাজারের ওখান দিয়ে, রমনার ওখান দিয়ে এখানে হাতি আসতো, হাতিকে এখানে গোসল করানো হতো, যার জন্য এটাকে Hatirjheel বলা হয়। এখন দেখাচ্ছি আমি পশ্চিম দিক, আগে দেখিয়েছিলাম পূর্ব দিকটা। অনন্য সাধারণ। যারা ঢাকা আসবেন তারা রামপুরা টেলিভিশনের উল্টো দিকেই এই Hatirjheelটা দেখে যাবেন।
অপারেট করতে বোঝার।
যেটা বললাম যে Hatirjheel আপনারা দেখে যাবেন। যারা ঢাকা আসেন, ঢাকা এসে Hatirjheel না দেখে চলে যাবেন না। Hatirjheelে আসার জন্য সহজ পথ হচ্ছে, যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন তারা অনাবিল রায়দা গাড়িতে চলে আসবেন, এসে রামপুরা নামবেন, রামপুরার জাস্ট উল্টো পাশেই Hatirjheel. আর যারা গুলশান থেকে আসবেন তারা পুলিশ প্লাজা নেমে যেতে পারেন, অথবা বাড্ডা গুদারাঘাট থেকে আপনারা ওয়াটার বাস, অর্থাৎ ওই ছোট নৌকার মতো ইঞ্জিন চালিত নৌকা, সেই নৌকায় করেও আপনারা আসতে পারেন। এখানে অনেকগুলো স্টপেজ আছে। যেমন প্রথমে শুরু হয় হচ্ছে এদিক দিয়ে যদি যাই তাহলে এফডিসি, এফডিসির পরে রামপুরা, রামপুরার পরে পুলিশ প্লাজা, পুলিশ প্লাজার পরে বাড্ডা গুদারাঘাট। আবার যারা গুলশান থেকে আসবে তারা বাড্ডা গুদারাঘাট থেকে পুলিশ প্লাজা, পুলিশ প্লাজার পরে রামপুরা, রামপুরার পরে এফডিসি। এরকম কয়েকটা ঘাট আছে। এখানে মানুষ শখ করেও চড়ে, আবার কেউ যাতায়াতও করে সকালবেলা এবং সন্ধ্যার পরে বা বিকেলের পরে, অফিস ছুটির পরে এবং অফিস শুরুর সময় প্রচণ্ড লোক হয়। মানুষ এই ওয়াটার বাসে করে, অর্থাৎ পানি দিয়ে যেটা চলে ওটাকে ওয়াটার বাস বলা হয়, নৌকার মতো। আপনারা আসবেন, চড়বেন, দেখবেন। আমরা যদি পর্যটন কেন্দ্রগুলো দেখি আমাদেরও মনটা ভালো থাকবে। এখন এই যে আমি এই Hatirjheelে এখানে আছি, আমার চমৎকার বেশ ভালো লাগছে। আমরা এবার এদিকে একটু দেখাই।
দেখেন কত সুন্দর। এই দিকটা হচ্ছে এফডিসি, আর এখানে এটা হচ্ছে আকিজ গ্রুপের একটা বিল্ডিং। দেখেন এই যে ক্রেনের পাশ দিয়ে দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে আকিজ, আকিজ লেখা দেখা যাচ্ছে। আর তার ওদিকে শান্তা টাওয়ার। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রবিউল মাশরাফি। আসসালামু আলাইকুম।